রাজশাহীর বাজারে গুটি আমের পর উঠতে শুরু করেছে সুস্বাদু গোপালভোগ। সবচেয়ে বড় আমের হাট বানেশ্বরে তাই এখন বিকিকিনিতে ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। আর এক সপ্তাহ পরই পুরো দমে জমে উঠবে আমের এই বৃহৎ হাট। এবছর আমের কিছুটা স্বল্পতা থাকায় দাম বেড়েছে দ্বিগুণ। ঢাকার পাইকারি ক্রেতারা তাই আগের তুলনায় কম আম কিনছেন। দাম কিছুটা কমার অপেক্ষায় স্থানীয় ক্রেতারা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
হাটে আসছে গুটি গোপালভোগ সহ বিভিন্ন জাতের আম। এবছর গাছে স্বল্প আম থাকলেও দাম ভালো থাকায় খুশি কৃষকরা। প্রশাসনের ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী আম নামাচ্ছেন তারা। হাটে গুটি আমের স্বাদে সুস্বাদু গোপালভোগ, রানী পছন্দ ও লক্ষণভোগ আম এসেছে। হিমসাগর আম উঠবে ৩০ মে থেকে। মন ভেদে এখন গোপালের দাম উঠেছে ২৪০০ থেকে ২৮০০ টাকায়। গুটি জাতের আম বিক্রি হচ্ছে ১২০০ থেকে ২০০০ টাকা মনে।
কৃষক লাভবান হবে, কিন্তু ফলন কম, মানে আম যা হওয়ার কথা হয়নি, দাম বেশি, কিন্তু এবার খরচও বেশি লোকের।
আমের অবস্থা অত্যন্ত ভালো, বাজারে পর্যাপ্ত আম আসা শুরু হয়েছে।
আমের বাজার জাঁকজমক হতে হলে আরো এক সপ্তাহ পরে আম পুরোপুরি ভাঙা শুরু হবে।
তবে দাম বেশি হওয়ায় কপালে চিন্তার ভাঁজ আম কিনতে আসা ঢাকাসহ বিভিন্ন জেলার ব্যাপারীদের।
এই বছর আমের দাম বেশি বেশি, ডবল। এই গুটি হচ্ছে 17, 18, 19, 2000 পর্যন্ত।
এবার আমের দাম মনে করেন গেছে বারের তুলনায় ডবল, মানে গেছে বার গুটি আম কিনতাম 800, 700, 900, 1000, এইবার গুটি প্রথমের 1500, 1600, 2000।
খুচরা ক্রেতারা আম দেখেই হাট ঘুরছেন, দাম কমলে কেনার প্রত্যাশা করছেন।
70 টাকা কেজি এখনই চাচ্ছে, তো সমস্যা হবে না, এই আমকে আমরা কিনে খাইতে পারবো, এটা যে দেখে দেখে চলে যাচ্ছি।
প্রতি বছর বানেশ্বর সরকারি কলেজ মাঠে আমের হাট বসলেও এবার এ মাঠে হাটের অনুমতি মেলেনি। তাই রাজশাহী ঢাকা মহাসড়কে বসেছে এই হাট।
আমাদের এখানে ধরেন 200-র মতো আড়তদার আছে। আমরা এখানে কমিউনাল সিস্টেমে কাজ করি, যেরকম লেবার খরচ আছে, খাজনা আছে, পেপার সুতিল যেগুলো লাগে, ওই যে ভাইরা আসে তারা হলো আমরা ওদের কাছ থেকে মিটাই নিই যে ভাই এত টাকা কেটে খরচ পড়বে, আপনারা হলো আর গাড়ি ঘোড়ার সুযোগ ইনশাল্লাহ আমাদের হাটে।
আর কিছুদিন পরেই বানেশ্বর থেকে শত শত ট্রাকে আম যাবে দেশের বিভিন্ন প্রান্তে। এবছর রাজশাহীতে আমের বাণিজ্য ধরা হয়েছে ১৫০০ কোটি টাকার বেশি, যার সিংহভাগ বিক্রি হবে বানেশ্বর হাট থেকে। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.